এইভাবে যদি ধরে পানির প্রেশারে এটা তো ছুটবে, সে নিজেই কিন্তু অ্যাক্সিডেন্ট করবে। এই জন্য সিস্টেম হচ্ছে, যখন প্রেশার থাকবে তখন আমি এটা বগলের মধ্যে নেব, নিয়ে এটা এইভাবে এইভাবে ধরবো। ধরার পরে এই যে এটা ধরছে এইভাবে, এটা ঠিক আছে, কিন্তু এইভাবে ধরে বগলের সাথে এটা চাপ দিয়ে ধরতে হবে। আর আমার পেছনের সাপোর্টিং এর জন্য এই যে এইভাবে আরো বাঁধা সোজা করো, হ্যাঁ, দিয়ে এইটা বগলে নিতে হবে। বগলে উঠছে কি বগলে বলতো, অথবা এই যে কান্দে নিতে হবে, তারপরে কান্দে না, কান্দে না, হ্যাঁ, এইভাবে ধরতে হবে।
এই আপনারা যান, আপনারা যান।
পা তো থাকবে, এটা তো থাকলো, আর এইভাবে আমাকে এই যে বেল্ট, মাথার বেল্ট আছে না, এইভাবে ধরতে হবে, ঠিক আছে।
এই আপনারা যান, আপনারা এক আঙ্গুল উঠতে হবে।
তারপরে দুই পরে কিছু লম্বা জায়গায় অন্য একসাথে লাগা, হ্যাঁ, তারপর আপনি কোথায় ধরবেন, কোন জায়গায় ধরবেন, হয় ওই জায়গায় অথবা কান্দে ধরে এক হাত দিকে আছে আর এক হাত দিকে ধরবেন, ওনার বেল্ট ধরতে হবে, নইলে কিন্তু আমরা পড়ে যাবো সবাই। আর এইভাবে ধরলে কিন্তু আমরা সবাই কি সুস্থ থাকবো, আগুনে নিভাতে পারবো, বুঝছেন তো?
একজন একজন করে ধরো।
ধরেন তো দেখি,
ওইটা ধরবি না, ওইটা কোনো সময় ধরবি না।
এটা ধরা যাবে না, এই যে এইভাবে ধরতে হবে, সবসময় এইভাবে থাকবে, এই যে এইভাবে।
অলরেডি এক ধাক্কাই দেয়।
এটা কি জন্য ধরা নিয়ম কি জানেন? খোলেন, এটা খোলেন, নজলটা খোলেন, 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 হ্যাঁ, লাগান এখন, লাগান, লাগান, হ্যাঁ, এখন লাগছে। আচ্ছা, কিভাবে ধরবে? এবার কিভাবে ধরছে? হ্যাঁ, এইভাবে ধরার ইয়ে কি উদ্দেশ্য কি? এইভাবে ধরার উদ্দেশ্যটা কি? আর এটা কোনো রকমে এরকম রাখা যাবে না, এটা কিন্তু এইভাবে নিতে হবে, এইভাবে নিতে হবে। এটা ধরার উদ্দেশ্য কি জানেন? এইটা যদি এইভাবে না ধরে, পানির প্রেশার কিন্তু এরকম আপ ডাউন করবে, করলে কিন্তু এটা মাথা থাকবে। এইভাবে ধরলে মাথায় আর সব ইয়ে দেবে না, বাড়ি মারবে না, ঠিক আছে?
একজনের পিছনে একজন ধরো।
আচ্ছা, এখন পারবেন তো? এখন পারবেন?
আগে স্যার ধরে খাড়াই করো।
আচ্ছা, এখন তো ধরতেছে, তখন প্রেশারের ইয়ে অনুকূলে এই কাজটি করতে হবে।
এটা ধারে লয়, ধারে লয়, ধারে লয়, উঁচু মুখ ধরো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
এখন ছাড়েন তো ভাই,
আস্তে আস্তে হলে
ছাড়েন তো ভাই। পানি এই সোজায় মারবেন, এই ইয়েতে মারবেন না, এই সোজা মারবেন,
পা উঁচু করা যাবে না যে কোনো মূল্য।
পা ছাড়বেন না কিন্তু, পা ছাড়বেন না, ঠিক আছে?
হ্যাঁ, পা উঁচু করা যাবে না, ঠিক আছে?
এই এখন দেখেন আপনার ভারসাম্য পাইপটা, পাইপটা এইভাবে ধরতে হবে।
তখন আরো হাঁটো।
হ্যাঁ, এই। আর যদি এখানে কষ্ট হয় তাহলে বগলে নিয়ে পেটে ধরতে হবে, ঠিক আছে? ধরেন আস্তে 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 আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে।
ওপেন করেন, হ্যাঁ ওপেন করেন, হ্যাঁ এটা হলো সেট, এটা দূর থেকে আগুন নিভানোর জন্য। হ্যাঁ ছাড়েন, পা কিন্তু সরা যাবে না, হ্যাঁ পা কিন্তু তিনজনের এক জায়গায় থাকবে, সেটা কাজ হলো খালি অ্যাকশন।
হ্যাঁ, পাও করা যাবে না।
বুঝলেন? কোন যেখানে জায়গা ধরে ধরে নিয়ে দেখেন, না। ঠিক আছে, ঠিক আছে, ক্লোজ করেন, হয়তো ওকে অনেকটাই হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ তোমাদের, ধন্যবাদ। আর লাগবে না, খুলে ফেলেন।